রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমিন।
সবাই দোয়া করবেন আমার স্নেহামণির জন্য। আমার স্নেহামণি। পড়ো
Oh yeah, এখানে।
পড়ো।
মা আল্লাহ সাইদিন জুরুজা আহাসিবতান।
Mushroom, fish, carrot, onion, red onion, green chili, potatoes, lot.
Potato,
Bismillah.
আমার Favourite food. মানে এমন খাবার যদি হয় প্রতিদিন প্রতিদিনই খুশি,
বাহ।
হেলদি খাবার। এটা হলো সালমন ফিশ।
তারপরে
ফিশটা একটু শুধু খেয়ে দেখো তো কেমন, কারণ ফিশটা আমি একটু আজকে অন্যরকম ভাবে করছি।
সালমন ফিশ, তারপরে আচ্ছা দেখি একটু ফিশটা খেয়ে।
হুম হুম মজা না?
পারফেক্ট।
কারণ ফিশটা যখন ভাজি আমি একটু রসুনের ঘ্রাণটা পাও,
পারফেক্ট,
রসুন আর এই যে পিমেন্টো,
গুড, ডিলিশিয়াস। তারপরে ক্যাপসিকাম,
হ্যাঁ পিমেন্টোটা দিলে একটু ফিশের মধ্যে একটু ঘ্রাণটা অন্যরকম করে।
ক্যাপসিকাম একদম বেস্ট ওয়ান। পারফেক্ট। No patatas.
ঠিক আছে, খাও মজা করে।
ওকে।
ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই তো আমরা আছি এখন সিটি এয়ারপোর্ট। সিটি এয়ারপোর্ট আমার বাসার একদমই কাছে। তো কিছুক্ষণের মধ্যেই নতুন সাল চলে আসবে। তো ফ্যামিলির সবাই একটু বের হয়েছি। আর আসার পর এখানে দেখলাম খুব একটা মানুষ নেই বললেই চলে। তবে কিছুক্ষণ পর মানে অনেক মানুষ চলে আসছে। আসলে এত বাতাস আর এত ঠান্ডা যে বের হওয়াটা খুবই খুবই মানে কষ্টকর মানুষের হয়ে গেছে। এত ঠান্ডা বাতাস ছিল যে মেয়েরা দেখেন তারাবাতি নিয়ে আসছে, তারা যে তারাবাতিটা জ্বালাবে সেটা কিছুতেই আমরা কেউ পারতাছি না। অনেক কষ্টে ফাইনালি তারাবাতিটা মানে অনেক কষ্টে জ্বালাইছি, তা না হলে স্নেহামণির মন খারাপ হয়ে যায়। তো অনেক কষ্টে সবাই মিলে আমরা তারাবাতিটা আসলে জ্বালানোর চেষ্টা করেছি। তো এই যে দেখেন এখানে মেয়েদেরকে নিয়ে একটু আমিও তারাবাতি জ্বালাচ্ছি। আসলে ঠান্ডার মধ্যে আসলে মানে মেয়েরা আসতে চাচ্ছিল না, কিছুতেই আসতে চাচ্ছিল না। আমি এক প্রকার জোর করে নিয়ে আসছি যে চলো একটু বের হই, ভালো লাগবে। তো পরিবারের সবাই একটু আসছি, ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ২৫ সালটা আসলে হয়তোবা এটাই আমাদের মানে এই এলাকার হয়তোবা শেষ ২৫ সাল হতে পারে। কারণ দেখা গেছে যে আমরা খুব শীঘ্রই আমাদের বাসা মুভ করতেছি, যার কারণে আসলে খুব কষ্ট লাগতেছে যে হয়তোবা আবার যখন ২৫, ২৬, ২৭ যখন আসবে তখন হয়তোবা আমি এখানে আর থাকবো না এই এলাকার মধ্যে। তো সেটা যখন ভাবি তখন খুবই খুবই কষ্ট লাগতেছিল।
ফাইনালি জ্বলছে। যে বাতাস, এই বাতাসে তারাবাতি জ্বলে না।
তো সেটাই আর কি আপনাদের ভাইয়ার সাথে আমি বলতেছিলাম যে এটি হয়তো বা এই এলাকায় আমাদের শেষ, মেয়েদেরকে নিয়ে একটু আনন্দ করছি আর কি। তো বাসাটা আমাদের খুব শীঘ্রই আমাদের মুভ করা হবে।
ওইটা যাইব গা মানুষে।
তো
Happy new year.
এই আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আল্লাহ ভালো রাখুক। এই নতুন বছর সবার জন্য ভালো কিছু নিয়ে আসুক।
I'm asking for a picture, not a vid. Yeah, I am. I'm taking a picture. You're not even smiling.
মাঠের ওইখানে আরো বেশি ফুটায়, ওই যে মাঠের ওনারও বেশি ফুটায়।
Yeah, let me give you another one.
তো এই তো বাসায় চলে যাচ্ছি, কারণ এত ঠান্ডা আসলে থাকতে পারতেছি না। বিশেষ করে আপনাদের ভাইয়ার আর বেশি মানে খারাপ লাগতেছে, বলতেছে চলো বাসায় চলে যাই। আর বাচ্চাদের প্রচুর ঠান্ডা লাগতেছে, তো ভাবলাম যে চলেই যাই। আর অন্যান্য বারের মতো এবার কেন জানি যে মানে বিশেষ করে এখানে যেভাবে মানে ওরা এগুলো মানে করে যে আলোকসজ্জা বা যে আনন্দটা, সেটা আজকে কেন জানি খুব একটা দেখতে পেলাম না। আর গাড়ির উপরে দেখেন কিভাবে বরফ মানে হ্যাঁ, যে পানিগুলো আর কি বরফ হয়ে আছে। তো প্রচুর ঠান্ডা, মানে কি বলবো, মানে এত ঠান্ডার মধ্যে আসলে কিছুই ভালো লাগে না, বের হওয়াটা এটা অনেক কষ্ট হয়ে যায়। তারপরও আমার মানে আমার ইচ্ছে ছিল যে একটু বের হই বাচ্চাদেরকে সবাইকে নিয়ে। তো এই তো বাসার দিকে চলে যাচ্ছি। তো বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই আমরা বের হয়েছি। বাসায় গিয়ে গরম গরম চা খেতে হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসলে ও যে বললাম যে মানে মনটা খুব একটা ভালো নেই। বলবো আমি কেন বাসা চেঞ্জ করতেছি, কি কারণে, সবই আপনাদের কাছে বলবো অন্য কোনো ভিডিওতে। তো এই তো বাসার কাছাকাছি চলে আসছি। আসলে এই বাসায় আমি প্রায় 10-11 বছর হয়ে গেছে থাকতেছি। বাসার প্রতি, আমার মহল্লার প্রতি আমার এত এত টান, এত মায়া। আসলে কি বলবো, এক বছর কোথাও থাকলে মানুষের কত মানে অনেক মায়া হয়ে যায়। সে জায়গায় আমি এখানে আছি 10-11 বছর ধরে। আর এই এলাকার কথা কি বলবো, এই এলাকাটা আমাদের কাছে ভীষণ ভালো লাগে, কারণ এখানে কোনো বাজে কোনো আড্ডা নাই। তারপর আপনার যত রাতই হোক আপনি আসেন, কোনো রিস্ক নাই, এত ভালো। তো সেটা ভাবলেই আসলে আমার বেশি কষ্ট হয়, যখন ভাবি যে আবার নতুন কোথাও গেলে কোন এরিয়া আল্লাহ পাক ভাগ্যে আছে, কোন এরিয়ায় যাব, কোন বাসায় যাব, সেটা আসলে যখন চিন্তা করি তখনই আর কি একটু আমি অন্যরকম হয়ে যাই আর কি। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো এই তো বাসায় আমি অলরেডি চলে আসছি। আর এই যে আমি চা বসাই দিছি, এখন কিন্তু প্রায় 1টার উপরে বাজে, আর এখন চা খাবো সবাই মিলে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো তাহলে এখানেই, আল্লাহ হাফেজ।